এক সপ্তাহ ধরে কোটা আন্দোলনের জেরে তোলপাড় গোটা বাংলাদেশ। মৃত্যু হয়েছে একাধিক পুলিশ ও ছাত্রছাত্রীদের। রাস্তায় নেই কোনো যানবাহন, শুনশান রাস্তাঘাট, বন্ধের চেহারা নিয়েছে একাধিক এলাকা। রাস্তার উপরে সেনাবাহিনী টহল দিচ্ছে। জরুরি অবস্থা জারি হয়েছে ঢাকা সহ বিভিন্ন এলাকায়। এর ফলে আতঙ্কে ভারতীয় ছাত্রছাত্রী এবং পর্যটকরা। আর তাই ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই দলে দলে ছাত্রছাত্রী এবং ভারতীয় পর্যটকেরা দেশে ফিরছেন। সেই ছবি দেখা গেল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা সীমান্তে। বাংলাদেশ থেকে আগত ছাত্র এবং পর্যটকেরা জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ। যানবাহন এবং ইন্টারনেট পরিষেবা স্তব্ধ হয়ে গিয়েছে। বহু ভারতীয় ছাত্র এখনও আটকে রয়েছে, তারা আসতে পারছেন না বিমান পরিষেবা ব্যাহত হওয়ার কারণে।
কি সময়
ভারতীয় ছাত্ররা যারা আছে ওরা তো, মানে আমি একজন মেডিকেল student, আমার সাথেও ইন্ডিয়ার অনেকে আছে। তো তারা যারা যাতে ফিরতে পারছে না তার কারণটা হচ্ছে ওরা এয়ার টিকিট করছিল, কিন্তু পরবর্তীতে টিকিটগুলো ক্যান্সেল হয়ে গেছে, কারণ এয়ারপোর্টের ওখানে একটু সম্ভবত সমস্যা আছে। আর তার উপরে আজকে থেকে সারা বাংলাদেশে কারফিউ জারি, কেউ ঘর থেকে বেরোতে পারবে না এমন একটা রুল আছে, মিলিটারি মাঠে আছে। তো এই কারণগুলোতে ইন্ডিয়ান ছাত্ররা যারা ওরা ওরা আসতে পারছে না।
ও মানে কিছু কিছু এসে গেছে তার আগে।
হ্যাঁ, এটা আমি সঠিক জানি না, আসতে পারে। আমার আমার মেডিকেল কলেজে যারা আছে তাদের থেকে আমার জানা মতো এখনও কেউ ফেরেনি, ওরা সবাই হলে অবস্থান করতেছে এবং আমাদের ক্যাম্পাস শান্তি।
Sukanta Chattopadhyay report, Onkar Bangla.